আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Jahin Esha. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। মত প্রকাশের স্বাধীনতায় সারা বিশ্বে একশো আঠাশতম হয়েছে বাংলাদেশ। মত প্রকাশে বাংলাদেশের স্কোর মাত্র বারো, যেখানে দুই হাজার বাইশ সালে অবস্থান ছিল একশো ত্রিশতম। আর্টিকেল নাইনটিনের বৈশ্বিক মত প্রকাশ রিপোর্ট দুই হাজার চব্বিশে বাংলাদেশের এ অবস্থান উঠে এসেছে। মঙ্গলবার ঢাকার একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রতিবেদনটি উপস্থাপন করেন আর্টিকেল নাইনটিনের আঞ্চলিক পরিচালক শেখ মঞ্জুর ই আলম। সংস্থাটি বলছে, বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা সংকটজনক। দুই হাজার আঠারো থেকে তেইশ সালের মধ্যে বাংলাদেশের মত প্রকাশের স্কোর আটকে আছে এগারো ও বারো এর মধ্যে। দশ বছরে বাংলাদেশের স্কোর কমেছে আট পয়েন্ট, দুযুগে কমেছে বত্রিশ পয়েন্ট। দুই হাজার সালে বাংলাদেশের স্কোর ছিল চুয়াল্লিশ। দুই হাজার সতেরো সাল থেকে প্রতিবেদনটি নিয়মিত প্রকাশ করে আসছে আর্টিকেল নাইনটিন। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্ট জয়ের পর একই অভিযানে প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বের চতুর্থ শৃঙ্গ লোৎসে চূড়া স্পর্শ করেছেন চট্টগ্রামের হালদাপাড়ের বাবর আলী। এভারেস্টের চূড়ায় আরোহণের দুদিন পর লোৎসে পর্বতের শীর্ষ আট হাজার পাঁচশো ষোলো মিটার ছুলেন তিনি। মঙ্গলবার সকালে বাবর লোৎসে চূড়ায় পৌঁছান। বাবরের এ অর্জনে একে অভিযানে পরপর দুটি আট হাজার মিটার শৃঙ্গ সামিট বাংলাদেশের পর্বতারোহণের ইতিহাসে নতুন অধ্যায় লেখা হলো। তার সমন্বয়ক ফরহান জামান জানান, লোৎসে চূড়া স্পর্শ করার পর এখন বাবর পর্বত থেকে নেমে আসা শুরু করেন। নির্দিষ্ট সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছাতে পারায় অনেকের কাছে এখন মেট্রো ভ্রমণ জনপ্রিয় হয়ে উঠেছে। এই মেট্রো রেলে উঠে অনেকে আবার কখনো কখনো বিব্রতকর অবস্থায় পড়তে হয়, কারণ টিকটক কিংবা ফেসবুকে ভিডিও বানানোর জন্য অনেকে এতে উদ্ভট কর্মকাণ্ড করে থাকেন। এবার এক তরুণীর অশ্লীল নাচের ভিডিও ভাইরাল হয়েছে। ভারতের নয়াদিল্লির মেট্রোতে এ ঘটনা ঘটে। এনডিটিভি বলছে, তরুণীর অশ্লীল নাচের ভিডিও ভাইরাল হওয়ার পর ক্ষোভে ফুঁসছে নেট দুনিয়া। মেট্রোর যাত্রীদের সামনে কখনো নিতম্ব কাঁপিয়ে, কখনো এমনকি পেট নাচিয়ে নাচ করতে দেখা যায় ওই তরুণীকে। এমনকি একটি ক্লিপে তাকে মেট্রোর মেঝেতে হাঁটু গেড়ে বসে থাকতে দেখা যায়। ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেতা শরীফুল রাজ ও কাজল রেখা সিনেমার অভিনেত্রী মন্দিরা চক্রবর্তীর মধ্যকার প্রেমের গুঞ্জন চলছে।
তারকাদের নিয়ে বিভিন্ন ধরনের চর্চা এবং আলোচনা সমালোচনা অবশ্য স্বাভাবিক, তবে এবার বিষয়টি নিয়ে খোলামেলা কথা বলেছেন অভিনেতা রাজ। অভিনেত্রী মন্দিরার সঙ্গে প্রেম করার গুঞ্জন নিয়ে রাজ বলেন, নবাগত নায়িকা হিসেবে সে অসাধারণ, স্মার্ট, গর্জিয়াস, মেধাবী ও গুণী একজন শিল্পী। প্রথম সিনেমাতেই সে সফলতা পেয়েছে। সিনেমার প্রচারণায় আমাদের একসঙ্গে বের হতে হয়, এজন্য মানুষ প্রেম বিয়ে নিয়ে গুঞ্জন ছড়াচ্ছে, আর এটা প্রতিটি সিনেমার সময়ই হয়ে থাকে। সব শিল্পীদের নিয়েই এ ধরনের গুঞ্জনের রীতি রয়েছে। লঙ্কা প্রিমিয়ার লিগ এলপিএল এ নিলামে দল পাননি উইকেটরক্ষক ব্যাটার লিটন দাস। নিলামে প্রথম বাংলাদেশি হিসেবে তার নাম উঠেছিল, ভিত্তিমূল্য বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ লাখ টাকা, কিন্তু অবিকৃত থেকেছেন তিনি। অন্যদিকে লিটনের চেয়ে বেশি ভিত্তিমূল্যের নাম লিখিয়ে উইকেটরক্ষক ব্যাটার মুশফিকুর রহিমও অবিকৃত থেকেছেন, আটান্ন লাখ টাকায় নাম লিখিয়েছিলেন তিনি। এদিকে নিলামের আগেই আইকন ক্রিকেটার হিসাবে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে ডাম্বুলা থান্ডার্স। গত তেরো মে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে তাকে দলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করে ডাম্বুলা। লঙ্কান ফ্র্যাঞ্চাইজিটি পোস্টে জানায়, বিদেশি আইকন ক্রিকেটার হিসেবে মুস্তাফিজকে পরিচয় করিয়ে দিতে পেরে তারা গর্বিত। জলবায়ু পরিবর্তনের ফলে সম্পূর্ণরূপে পাল্টে গেছে ভোলার চরফ্যাশন এলাকার কন্যা শিশুদের জীবন। এক একটি প্রাকৃতিক দুর্যোগ আসার পরে দলে দলে কন্যা শিশুদের বিয়ে দিয়ে দেওয়া হয়। অভাব ও অপুষ্টিতে ভোগা এসব কিশোরীদের তাই গর্ভপাত হয়ে যাচ্ছে উদ্বেগজনকভাবে, আর ভুগছে নানা প্রজনন স্বাস্থ্য সমস্যায়। বিস্তারিত দেখুন আয়েশা সিদ্দিকার বিশেষ প্রতিবেদনে।
জলবায়ু পরিবর্তনের কারণে প্রতিবছর বন্যায় ডুবে যায় ভোলার চরফ্যাশনের খেজুরগাছি গ্রাম। একদিকে অভাব, অন্যদিকে অসচেতনতার কারণে মেয়েদের স্কুলে পাঠানোর বিষয়ে তেমন আগ্রহী নয় পরিবারগুলো। বরং আঠারো বছর হওয়ার আগেই অনেকের বিয়ে দিয়ে দেওয়া হয়।
ছোট থেকে ষোলো বছরের সময় যখন বিয়ে হয়েছিল, অতি দ্রুত বাচ্চা নিতে হয়েছে। তারপরে ক্লান্ত লাগছে, মানে খুব পুষ্টিকর খাবার খেতে পারে খেতে পারি না। তারপরে মানে যে সময় বাবু হওয়ার সময় খুবই ইয়ে লাগছে, খুবই ক্লান্ত, খুবই ইয়ে লাগছে, মানে সবসময় শরীর এত ক্লান্ত থাকতো, মানে ইয়া করার মতন। তার যতটুকু ব্লাড দিছে।
আমাদের ওই যে গ্রাম এলাকা, গ্রাম এলাকা উদ্দেশ্য হইলো বাচ্চা কাচ্চা জরুরি বিয়া দিতে হয়। কি আর গ্রামের পরিবেশ বেশি ভালো না, কথা বুঝছেন, কথা বুঝছেন, পরিবেশ ভালো না এই বিধায় কি গ্রাম এলাকার মেয়ে ছেলে একটু সকালে বিয়ে দিতে হয়। বিয়ে গ্রাম এলাকাতে দেখা রেডে বিয়ে দিতে যায় গ্রাম এলাকা, তাহলে কি কয়, কয় এই মেয়ে ভালো না, এই মেয়ের লাগে পত্র আসে না, ওই হয়েছে সেই হয়েছে, বুঝেন।
বাল্যবিয়ের পাশাপাশি পরিবার পরিকল্পনা বিষয়েও অজ্ঞতার কারণে বছর ঘুরতেই গর্ভধারণ করেন তারা। কিশোরী মায়ের উপর তখন পরিবারের অনেক দায়িত্ব। পুষ্টিহীনতা আর অযত্নের কারণে স্বাস্থ্য ঝুঁকিতে পড়েন গর্ভবতীরা। আবার চিকিৎসা কেন্দ্রের বদলে সন্তান প্রসবের জন্য দাইমার উপর নির্ভর করেন অভিভাবকরা।
সেটা আমার বিয়ে দিছি সংসারকে আমি নিজেও শিখতে হইয়া গেছি। ও শিখতে গেছি মনে করি কোন দিন কি হইয়া যায় আমি নিজে অথবা মারা যায় না থাকি কইতারি না, আমি এর লিগে মায়েরা আমার বিয়ে দিয়ে গেছি। আমি মানছি ডাক্তার রাখছি।
গর্ভ জন্ম দিছে তখন জ্বর আসিল, খাইতারি না, বমি করছি, হাত পা ভেঙে গেছিল, চোখ ধরে গেছে, গায়ে গায়ে জ্বর, মাথা ঘুরাইতো, শুয়া থাকতাম, ভালো লাগলে উঠতাম, ভালো লাগলে শুয়া থাকতাম। তারপর আবার যখন বাসটা ভূমিষ্ঠ হইব, এই আজ আজ খারাপ, আজ ভালো, আজ খারাপ, এমন করতে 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 দিন দিন খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তার।
অভিভাবকদের অজ্ঞতার কারণেই বাল্যবিয়ে ও কিশোরী গর্ভধারণের হার বাড়ছে বলছেন সংশ্লিষ্টরা। তবে এ বিষয়ে সচেতনতা বাড়ানোর চেষ্টা করছেন তারা।
প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু একটা করে কমিউনিটি ক্লিনিক আছে। তো কমিউনিটি ক্লিনিকে যাওয়া কিন্তু ওনাদের দায়িত্ব। ওনারা নিজেরা যাবে, যে তথ্য নিবে যে আপা আমাদের কি সুবিধা আছে কি অসুবিধা আছে। আর প্রত্যেকটা উপজেলাতে একটা করে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, তো স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারে বা আমাদের স্কাইপ আইডি আছে, ওইভাবে যোগাযোগ করতে পারে। যে যারা তথ্য প্রযুক্তির সাথে সম্পৃক্ত না তারা মোবাইলে যোগাযোগ করে। তো যোগাযোগ করলে ওনারা যে কোনো ধরনের সমস্যায় পড়লে ওনাদের সমস্যা অনুযায়ী আমরা কথা শুনে ওইভাবে পরামর্শটা প্রদান করি ওনাদেরকে।
বিশেষ করে রিপ্রোডাক্টিভ মাদার যারা, তাদের দিকে আমাদের বিশেষ বিশেষ করে নজর থাকে, কারণ তাদের তারা সাধারণত ডাক্তার দেখাতে তাদের অনেক কষ্ট হয়। বিশেষ করে অ্যান্টিনেটাল চেক আপ যেগুলো হয়, এগুলোতে তারা মানে আসতে তাদের অনেক কষ্ট হয়। সেই সাথে ওনাদের হাজব্যান্ডরা নদীতে থাকার কারণে বা বিভিন্ন কৃষিক্ষেত্রে থাকার কারণে বাসার কাজকর্ম তাদেরকে সারতে হয়, যার কারণে দেখা যাচ্ছে যে তারা আসলে ডাক্তারের কাছে আসার যে মানে একটা প্রয়োজনীয়তা, সেই জিনিসটা তারা অনুধাবন করতে একটু মানে কম অনুধাবন করেন, তারা সহজে আসতে চান না। তো এখন কমিউনিটি ক্লিনিক এবং স্বাস্থ্য শিবিরা থাকাতে আমাদের এই এই কাজে যথেষ্ট অগ্রগতি হয়েছে। আমরা তাদেরকে যথেষ্ট কাউন্সিল করার চেষ্টা করি।
খেজুরগাছি গ্রামে নেই কোনো স্বাস্থ্যকেন্দ্র। স্থানীয়দের অভিযোগ, মাঝে মাঝে স্বাস্থ্যকর্মীরা গ্রামে গেলেও স্বাস্থ্যসেবার জন্য তাদের দিতে হয় বাড়তি টাকা। আয়েশা সিদ্দিকা আশা, পদ্মা নিউজ, চরফ্যাশন, ভোলা।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জাহিন এশা। ভালো থাকুন, সুস্থ থাকুন।